আপু, কি অবস্থা, কেমন আছিস?
আমি ভালো, তুই কেমন আছিস? তোর কি অবস্থা?
কিভাবে ভালো থাকি বলো, কতদিন পর তোমার সাথে দেখা হচ্ছে।
এই তো ভাবিকে জ্বালানোর মঞ্চ পেয়ে গেছি। ভাবি যেমন আমাকে প্রতিশোধ নেওয়ার জন্য আমার ভাইকে বিয়ে করছে, আমিও ঠিক তেমনি ভাবির বোনকে পটায় তার সাথে প্রেম করে তাকে বিয়ে করে ভাবিকে জ্বালায় ছাড়বো। খুব ভাবি হওয়ার শখ হয়েছে না, এখন মিটাইতেছি আশা।
দুলা ভাই কই?
অফিসে। তুই বস না, না বস।
আরে বেআইন, কি অবস্থা আপনার? হ্যাঁ হ্যাঁ, কি খবর?
জি এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আপনাদের মতো সুন্দর ইয়াং বেআইনরা যদি খবর না রাখে তাহলে কি বেআইনদের মন ভালো থাকে বলেন?
আসলে বেয়াই পড়ালেখা নিয়ে এত ব্যস্ত থাকি যে কারোর সাথেই কথা বলা হয় না।
না, কথা হয় না, কথা চাইলেই হবে। চলেন ছাদে চলে যাই, একটু দুষ্টু মিষ্টি আলাপ করি।
সরি, অনেকদিন পর আমি আমার বোনের কাছে এসেছি, আমি এখন ওর সাথেই কথা বলবো।
বেআইন জন্মের পর থেকে তো বোনের সাথেই কথা বলতেছেন, আর কত বছর ধরে কথা বলবেন? আমার সাথে কথা বলেন, বেআইয়ের খবর নেন, আমি আপনার সাথে কথা বলি, আপনি আমার সাথে একটু কথা বলবেন। আমরা যে কোনো কিছু বলতে পারি, যে কোনো কিছু করতে পারি, কারণ there is no আইন, you are my only one বেআইন।
দেবর বাবু, অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি আমার বোনের সাথে যে টাঙ্কি মারতেছেন। টাঙ্কি মারা শেষ হলে আপনি এখন এখান থেকে যান, মোনার সাথে আমার অনেক জরুরি কথা আছে।
মোনা, মোনা আপনার নাম? ওয়াও, মোনা নামটা আমার কি পছন্দ আপনার জানেন? একটা সিনেমা দেখছিলাম, নায়িকার নাম থেকে মোনা ডার্লিং। আমি 20টা বার সিনেমা দেখছি, জাস্ট নামটা ভালোবাসি দেখে। আপনার নাম আর ওভারঅল আপনাকে আমার এত পছন্দ হয়েছে। আপনার কোনো বয়ফ্রেন্ড আছে?
অবশ্যই আছে।
ব্রেকআপ করে ফেলেন না, আমার সাথে নতুন করে প্রেমটা করেন। আমার ফ্রেন্ড আছে বুঝছেন, নাম হচ্ছে জ্যাক। ওর বাসায় এসি আছে, পিসি আছে, কথা বলার জায়গা আছে। We can Netflix and chill, you know.
ও আচ্ছা তাই, তা কি করেন আপনি?
আপাতত কিছু করছি না, কিন্তু আপনি যদি রাজি থাকেন, একটু হলেও পটেন, তাহলে প্রেম করতে রাজি আছি।
আচ্ছা বুঝতে পেরেছি, তার মানে আপনি এখন বেকার। লিসেন, আমার যে বয়ফ্রেন্ড না, he is a businessman. ওর দুই দুইটা গাড়ি আছে, ঢাকা শহরে 4টা বাড়ি আছে, আর দেখতে একদম সালমান খানের মতো। আর আপনি না দেখতে সুন্দর, তার উপর আবার বেকার। আপনার সাথে প্রেম করলে তো 10 টাকার বাদামও আপনি আমাকে কিনে খাওয়াতে পারবেন না। সেটার জন্য আপনার মা অথবা আপনার ভাইয়ের কাছ থেকে আপনার টাকা নিতে হবে।
এখন ভাবি আর হচ্ছে।
এখন বলেন বেয়াই, আপনার মতো ছেলের সাথে আমার মতো একটা মেয়ের কি প্রেম করা সম্ভব? না, আপনার বিবেক কি বলে বেয়াই? প্লিজ যদি একটু বলতেন।
দেবর বাবু বলেন না, কি বলে আপনার বিবেক?
না, আমার বিবেক বলে আপনারা বোনরা অনেকক্ষণ ধরে কথা বলার জন্য চাচ্ছিলেন, আপনারা কথাটুকুই বলেন, আমি যাই। হ্যাঁ
যে কিসের জন্য? কিসের জন্য? আমরা বোনেরা বোনেরা না সারা জীবন কথা বলছি, জন্মের পর থেকে এত বছর কথা বলছি, আর কথা নাই আমাদের।
না, আমার কথা শেষ, আমার আর কথা নাই। ধন্যবাদ, আপনার কথা বলেন।